তোমাদের বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
তুমি খবর দিয়েছিলে?
হ্যাঁ, আমি হ্যাঁ খবর দিয়েছিলাম।
তুমি খবর দিয়েছিলে? আচ্ছা আচ্ছা, কি হয়েছে তোমাদের?
আমার ফ্যামিলির প্রচুর প্রবলেম, আর বাবা মা দুজনেই প্রতিবন্ধী, চোখে দেখতে পায় না।
আসুন।
ও, চোখে দেখতে পায় না?
না,
আপনি চোখে দেখতে পান না?
না, একদমই না।
একদম দেখতে পান না?
আমরা স্বামী স্ত্রী কেউ দেখতে পাই না।
ও আচ্ছা আচ্ছা, আপনিও দেখতে পান না?
না, একদম 100%।
ও, কয় ভাই বোন তোমরা?
আমরা দু ভাই।
দুই ভাই।
হ্যাঁ, দাদা বাড়ি ছেড়ে চলে গেছে।
আরেক ভাই কি করে? বাড়ির থেকে চলে গেছে? কি বাড়ি ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, বাড়ি ছেড়ে চলে গেছে।
ও দেখে না?
না না, ওই এমনি মাটির জন্য টাকার জন্য তো চলে গেছে, দেয়নি,
বিয়ে থাবা করেছে তাহলে? আচ্ছা আচ্ছা, তা আপনারা তো মনে হয় কিছু করতে পারেন না নাকি?
না।
আপনারা কিছু করেন?
না, এ তো কিছু করে না। আমি একটু টুকটাক মানে সংসারের কাজ করতে বেশি পারি না, একটুখানি করে ব্লাউজ করি।
ব্লাউজ করেন?
হ্যাঁ।
আপনি চোখে দেখতে পান?
না, একটুও না, কিন্তু আমার অভ্যাস আছে, ছোটবেলা থেকে করি তো।
একটু? ও মানে ছোটবেলাতে করে করে অভ্যাস, মানে এই চোখে দেখতে পান না এই অবস্থায় ব্লাউজ কি হেম করেন?
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, শুধু মানে রাস্তায় বেরোতেই কষ্ট হয় আমার, এছাড়া এমনি কোনো কষ্ট হয় না বাড়ির মধ্যে, মানে চেনা জানার মধ্যে কোনো কষ্ট হয় না।
মানে হুম। আর আপনি কিছু করেন না নাকি?
না, আমি কিছু করি না, আমি বাড়িতেই থাকি।
আপনি কি বাড়িতেই থাকেন?
হুম।
ও, আপনি একদমই দেখতে পান না?
না।
আমার মা বাবা দুজন কেউ দেখতে পায় না চোখে।
দেখতে পায় না।
আচ্ছা, তুমি কি করো?
আমি ধূপকাঠি সেল করি।
তুমি ধূপকাঠি বিক্রি করো?
হ্যাঁ, বাড়িতে বাড়িতে।
মানে লোকের বাড়িতে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, 200-250 টাকা মতন হয়েছে।
কত হয়েছে আজকে বেরিয়েছিল ধূপকাঠি বিক্রি করতে? আর 200-250 টাকা হয়েছে?
হুম, কোন দিন হয় কোন দিন হয় না, হয় না।
আচ্ছা আচ্ছা
ওই পয়সা দিয়ে মাল কেনা, ওই পয়সা দিয়ে খাওয়া দাওয়া, ওই পয়সা দিয়ে সব হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার কখনো হয় কখনো হয় না, এরকমই দিন যায়।
আজকে রান্না করেছেন আপনি?
হ্যাঁ, করেছি।
কি রান্না করেছেন?
ওই কচুর শাক আর আলু সিদ্ধ দিয়েছি।
কচু শাক আর আলু সিদ্ধ।
হুম
বাবা মায়ের জন্য আমি সব কিছু করি। ধূপকাঠি সকাল প্রত্যেক দিনই বেরাই, কিছু কিছু এই রোদ্দুরের মধ্যে তো পারা যায় না।
হুম।
অনেক চেষ্টা করি, কারণ বাবা মাকে তো কিছু তো দিতে হবে, নাহলে সংসারটা চলার জন্য।
মানে আপনার দুটো ছেলে, একটা ছেলে চলে গেছে আর একটা ছেলে, তুমি পড়াশোনা করেছো?
হুম হুম
হ্যাঁ, মাধ্যমিক পাস।
মাধ্যমিক পাস।
হ্যাঁ,
আচ্ছা, মাধ্যমিক পাস করে তুমি আর পড়াশোনা করোনি কেন?
ফ্যামিলি প্রবলেমের জন্য।
মানে ফ্যামিলি মা বাবাকে দেখতে হয় তাই?
হ্যাঁ, প্রবলেমের জন্য।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি, এটা হচ্ছে সোদপুর, মানে ঘোলা মানিকডাঙ্গা, মানে ওইখানে এসেছি।
হুম
মানে এই ভাইটা মানে লোকের বাড়িতে বাড়িতে গিয়ে ধূপকাঠি বিক্রি করে, অন্ধ মা বাবাকে দেখছে ধূপকাঠি বিক্রি করে, মানে মাও কিছু করতে পারে না। আপনি হেম করেন না?
হুম। ওই 6 পিস করে করি।
হ্যাঁ, ব্লাউজ হেম করে।
6 পিস করে হেম করেন। আচ্ছা আচ্ছা, আর বাবাও কিছু করতে পারে না, একটা ভাই আছে আর একটা বড় ভাই আছে, সে হচ্ছে গিয়ে চলে গেছে, বাড়ি থেকে চলে গেছে।
হ্যাঁ, ওই মাটি মাটি দেওয়া।
মানে অন্য জায়গায় কি বিয়ে থাবা করেছে নাকি?
হ্যাঁ, বিয়ে বিয়ে করিনি।
বিয়ে থাবা করেনি। যাই হোক, মানে খুবই কষ্ট করে এই ভাইটা দেখেন অবস্থা, মাধ্যমিক পাশ করে ধূপকাঠি বিক্রি করে বাবা অন্ধ মা বাবাকে দেখছে। সত্যি ভাই, তোমাকে দেখে আমার সত্যি ভালো লাগলো যে তুমি যে নিজের পড়াশুনো ত্যাগ করে দিয়ে মা বাবাকে এইভাবে দেখছো, যে 200-250 টাকা 150 টাকা ধূপকাঠি বিক্রি করে তুমি পাও, এসে হ্যাঁ এসে যে তোমার মা বাবার হাতে তুলে দিচ্ছ, এই যে খাবারটা যে তুলে দিচ্ছ, সত্যি তুমি ধন্য।
কখনো 100 টাকাও হয়, 50 টাকাও হয়, আবার নাও হয়।
আমি সাইকেল চালাতে পারি না, আমি শুধু হেঁটে হেঁটে সেল করি। এই অনেক সোদপুর, আগরপাড়া এইসব জায়গায় যাই, আর হেঁটে হেঁটে সেল করি। আমার কাছে কোনো সাইকেল নেই, সাইকেলেও চালাতে পারি না বেশিরভাগে।
সাইকেল নেই?
সাইকেল নেই, সাইকেল চালাতে পারি না।
সাইকেলও চালাতে পারো না? এই রোদ্দুরের মধ্যে তুমি হেঁটে হেঁটে লোকের বাড়িতে বাড়িতে গিয়ে মানে ধূপকাঠি বিক্রি করো,
হ্যাঁ, অনেক জায়গায় হেল্প করি, কিন্তু বাবা মা তো, তাই জন্য না টাকা দিলে তো সংসারটা চলবে না। আর আমি এই সাইকেল চালাতে পারি না, সব জায়গায় আমি হেঁটে হেঁটে সেল করি, হেঁটে হেঁটে যাই।
হেঁটে হেঁটে যাও। আচ্ছা আচ্ছা, মানে তো খুবই কষ্ট ভাই, তুমি তো জীবনে খুবই কষ্ট করছো গো।
হ্যাঁ, ফ্যামিলিটাকে চালানো, বাবা মাকে দেখানোর জন্য এইটা তো করতে হবে, কারণ না চালালে তো তোমার বাড়িটাই চলবে না।
আচ্ছা আচ্ছা, মানে খুবই কষ্ট। আর ঘরে তো অবস্থা খুবই খারাপ, তিরিপল দিয়ে রেখেছো তাই তো?
হ্যাঁ, ওই নাহলে জল নিচ দিয়ে পড়ে।
জল পড়ে?
হ্যাঁ, জল পড়ে অনেক।
আচ্ছা আচ্ছা, সাইকেল কিনে দেওয়া হয় তোমাকে?
হ্যাঁ, সাইকেল চালাতে পারবো, শিখলেই চালাতে পারবো, শিখে নিতে পারবো।
সাইকেল চালাতে পারবা? আচ্ছা, শিখে নিতে পারবা তাই তো? শিখে নিয়ে তুমি সাইকেলে করে লোকের বাড়ি বাড়ি দিলে আরও একটু বেশি ইনকাম করতে পারবা তাই তো?
হ্যাঁ, বেশি ইনকাম করতে পারবো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সেই ব্যবস্থা করে দিলে ভালো হবে। আমি চেষ্টা করবো তোমাকে একটা সাইকেল দেওয়ার জন্য, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
না হলেও আমি যেভাবে হোক তোমাকে একটা সাইকেল দিলে তুমি ঠিক আছে, উপকার হবে।
হ্যাঁ, দিলে আমার উপকার হবে অনেক।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি সাইকেল দেবো যাতে তুমি সাইকেলে করে ধূপকাঠি বিক্রি করে যাতে চোখে দেখতে পায় না অন্ধ মা বাবাকে যাতে তুমি দুটো ভাত মুখে তুলে দিতে পারো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, বাবা মার পাশে আমি থাকতে পারি। হুম।
আমি সত্যি আমি গর্বিত যে তুমি তোমার মতন ছেলে, যে তোমার চোখে দেখতে পায় না মা বাবাকে যে তুমি যে দেখছো মাধ্যমিক পাশ করে যে তুমি যে পড়াশোনা আর করতে পারলে না মানে মা বাবার জন্য,
এই আমরাও গর্বিত এরকম ছেলে পেয়ে।
ফ্যামিলির প্রবলেমের জন্য।
সত্যি আমি খুবই খুবই খারাপ লাগছে।
সত্যি আমাদের খুব কষ্ট, সত্যি কথা বলছি।
তা তোমার ঘরে একটু বাজার টাজার আছে কি?
বাজারে কিছু নাই।
আমি তোমাকে কি করে দিলে হবে এখন?
এখন কী বলবো আর, আমি এই টাকা দিয়ে তো চালাচ্ছি, কারণ তোমাদের যা তোমার ভালোবেসে যদি যা দাও তাও নেবো।
সব তোমার যা খুশি, যেটা দেবে সেটাই।
আচ্ছা আচ্ছা, তা তোমাকে আমি যদি বাজার করে দিই এখন তুমি খুশি হবে?
হ্যাঁ, খুশি হবো।
হ্যাঁ, বাজার নেই তো ঘরে, তো বাজার টাজার করে দিলে তোমরা কি কদিন খেতে পারবে নাকি?
হুম। গিয়ে কিছু নাই। হ্যাঁ।
হ্যাঁ, তা তুমি বাজার টাজার করে দিচ্ছি, তুমি কদিন খেতে লাগো, হ্যাঁ আমি তোমার জন্য একটা সাইকেলের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর তোমার এই যে ঘরটা, হ্যাঁ এই ঘরটা আমি দেখছি, যদি পারি আমি চেষ্টা করবো, যদি পারি আমি করে দেবো কিছু একটা, হ্যাঁ
হ্যাঁ।
এই ঘরটা নিচ দিয়ে
যাতে ঘরটা যাতে তোমার জল পড়ে তাই তো,
হ্যাঁ, নিচ দিয়ে জল ঢোকে
জল ঢুকে পুরো ভর্তি হয়ে যায়,
ভর্তি হয়ে যায়, ঠিক আছে।
উপর দিয়ে যায়।
তোমার এখন তো বাজার টাজার তো মনে হয় বন্ধ হয়ে গেছে না খোলা আছে? বাজার মুদিখানার দোকান টোকান খোলা পাওয়া যাবে?
হ্যাঁ, যাই না, মনে বন্ধ হয়ে গেছে।
এখন বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে তুমি আর কোনো জায়গায় মানে মুদিখানার দোকান টোকান পাওয়া যাবে না? বাজার ফাজার গেলে সব বন্ধ?
পাওয়া যাবে না, সব বন্ধ। হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি হবে?
জানি না আমি, কিন্তু আপনি যা ভালোবেসে যা দেবেন সেটাই আমাদের ঠাকুর যেটা দেবে সেটাই। ঠিক আছে,
এখন আপাতত আমি কিছু পয়সা দিচ্ছি, তুমি তোমার মা বাবাকে কিছু বিকেলবেলা গিয়ে বাজার টাজার করে এনে খাওয়াবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আর আমি যদি পারি কোনো সময় চেষ্টা করে যদি পারি তা তোমাদের এই টালিগুলো নাবিয়ে আমি টিন হোক কিংবা অ্যাডবেস্টার হোক দিয়ে দেবো পরে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, খুশি হব।
চেষ্টা করবো, বলতে কথা দিতে পারছি না আমি, ঠিক আছে? খুশি হবে তো? হ্যাঁ আচ্ছা, এখন আমি তোমাকে কিছু পয়সা দিচ্ছি, কেন এখানে কত আছে দেখো,
হ্যাঁ হ্যাঁ।
2000, 2000।
2000 টাকা আছে। এই 2000 টাকা নিয়ে তোমার মা বাবাকে বাজার টাজার করে এনে তোমরা সবাই মিলে খাওয়া।
হুম। Thank you দাদা, thank you, thank you, thank you.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। খুশি হয়েছেন আপনি?
ঠিক
সত্যি খুশি হলাম, সত্যি খুশি।
সত্যি খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো। আর তুমি যে মা বাবার পাশে দাঁড়িয়েছো, সত্যি আমার খুব ভালো লাগছে।
ঠিক আছে, thank you দাদা।
তুমি যে মা বাবার পাশে এইভাবে দাঁড়িয়েছো, সত্যি আমার মানে নিজের
হুম
আর
মানে ভালো লাগছে যে এরকম চোখে দেখতে পায় না অন্ধ মা বাবাকে তুমি।
তোমাকেও তুমি বলছি, তোমাকেও তুমি করেই বলছি, তুমিও যে মানে আমাদের পাশে এসে দাঁড়িয়েছো, এটা আমরা অনেক খুশি হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনার ছেলের মতন, বলুন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করুন। এই পয়সাটা আমি দিলাম, এখন তো দোকান টোকান বন্ধ হয়ে গেছে, তুমি তাহলে এগুলো করো, আর তোমার জন্য আমি সাইকেলের ব্যবস্থা করছি, ঠিক আছে?
হুম। ঠিক আছে, ঠিক আছে।
খুশি হবে তো?
হ্যাঁ, অনেক ভালো হবে, কারণ বাবা মায়ের পাশে থাকার জন্য অনেক ভালো হবে আমার।
আমি তোমাকে ফোন করব। মানে আপনি খুশি হয়েছেন?
কারণ বেশি টাকা ইনকাম করলে বাবা মায়ের পাশে থাকতে পারবো।
হ্যাঁ, খুশি হয়েছি, খুব ভালো খুশি হয়েছি।
বেশি টাকা ইনকাম করলে বাবা আমার পাশে থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
তুমি সাইকেল শিখে নেবা, হ্যাঁ?
হ্যাঁ।
সাইকেলটা যখন শিখবা না, তখন দূরে নজর রাখবা, সাইকেলের দিকে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, thank you.
ভালোভাবে পারবা, আস্তে আস্তে দু একদিন মাঠে নিয়ে যাবা, পারবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, বাবা মার পাশে এইভাবে থাকবা, হ্যাঁ, সারা জীবন। হ্যাঁ, এখন বেরাও তুমি সকালে
সকালে 8টার সময় বেরোই, 2টোর সময় আসি।
8টার সময় বেরাও, 2টোর সময় আসো, মানে 2-4 ঘন্টা, 8 4 মানে দুটো, মানে 6 ঘন্টা, 6 ঘন্টা তুমি এই হেঁটে হেঁটে এই রোদ্দুরের মধ্যে লোকের বাড়ি বাড়ি, কেউ নেয় না, কি বলো গিয়ে ধূপকাঠি বিক্রি করার সময়
হ্যাঁ, 6 ঘন্টা। হ্যাঁ, কেউ নেয় কেউ নেয় না। ধূপকাঠি বলছি 15 টাকা করে ধূপকাঠি লাগবে যদি, ওরা নিয়ে নেয়, বললেই নিয়ে নেয়।
নিয়ে নেয়? মানে অনেকে নেয় অনেকে নেয় না, তাই তো?
হ্যাঁ, নিয়ে নেয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভালো সেল আছে, তুমি যেসব জায়গায় যাও সেই সব জায়গায় যাও, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তুমি যখন মানে বাবা মাকে দেখছো, বাবা মার সেবা করছো, ঠিক আছে, তোমার কোনোদিন কষ্ট হবে না, ঠিক আছে?
হ্যাঁ। ঠিক আছে।
তোমার ধূপকাঠি নিয়ে যাবা আর যা নিয়ে যাবা তোমার বিক্রি হবে, কি তাই তো?
হ্যাঁ, আর মেন হচ্ছে কী বলতো, সাইকেলটা হলে আমি চালিয়ে চালিয়ে নিয়ে যাবো, গিয়ে সবাইকে দেবো এক একটা করে, তাহলে অনেক সেল হবে আস্তে আস্তে করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার সাইকেল আমি বললাম, কথা দিলাম, তোমার সাইকেল আমি দেবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, আপনার ছেলে সাইকেল দিলে আপনি খুশি হবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুশি হবো, হ্যাঁ।
হ্যাঁ, অনেক ভালো হবে।
ঠিক আছে, আমি কথা দিলাম তো, আমি তোমাকে সাইকেল করে
আর যদি কোনো
ঠিক আছে।
কিনে দেবো।
কাজের সন্ধান থাকে, একটা কাজ যদি দিতে পারো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেটাও আমি দেখবো, হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, যদি কোনো কাজের সন্ধানও পাই সেটাও দেখবো।
তো
হুম।
আর যদি সাইকেল যদি তোমাকে আমি দেবোই বলেছি, কথা দিয়েছি,
শরীরটাও তো সেরকম না। হুম।
হ্যাঁ।
ঠিক আছে? তা খুশি হবে, ভালো থাকবে, ঠিক আছে?
হুম। খুশি হবো। ঠিক আছে।
আসি, হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
টাটা, ভালো থাকবেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
ওই টাকা নিয়ে সন্ধ্যেবেলায় বাবা মাকে গিয়ে বাজার টাজার করে নিয়ে আসবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা।
সাবধানে যেও, ভালোভাবে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসি, হ্যাঁ,
ঠিক আছে,
হুম।
টাটা।
দিয়ে একটা ফোন।
হ্যাঁ, টাটা।